হাজীগঞ্জ উপজেলার এলজিইডির পাকা সড়ক নির্মাণ কাজে ধীরগতির কারণে জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রায় দু বছর ধরে চলছে এ দুর্ভোগ। ভোগান্তির শিকার লোকজন সড়ক সংশ্লিষ্টদের গালমন্দ করছে। সড়কটি হচ্ছে হাজীগঞ্জ উপজেলার বাকিলা কামরাঙ্গা রামপুর সড়কের মাইলগড় সংলগ্ন রেলপথ থেকে শুরু করে মহেশপুর পর্যন্ত। ঠিকাদার সড়কের মাঝখান দিয়ে বক্স কেটে বালু ফেলে রাখে প্রায় দু বছর। বাকিলা ইউনিয়নের বাকিলা কামরাঙ্গা রামপুর সড়কের রেলপথের দক্ষিণ পাশে গত কয়েক মাস ধরে ইটের খোয়া ফেলে রেখেছে ঠিকাদার। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির গাফিলতির কারণে সড়কটি এভাবে পড়ে আছে। এতে সবসময় এই সড়কে ব্যবহার করা লক্ষাধিক মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং সরকারের উন্নয়নমূলক কাজ বাধাগ্রস্ত হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার তেইশ সালের একত্রিশ অক্টোবর তৎকালীন সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম বাকিলা ইউনিয়নের বাকিলা কামরাঙ্গা রামপুর সড়কের প্রায় পৌনে এক কিলোমিটার সড়ক উন্নয়ন কাজের কার্পেটিং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর নির্মাণ কাজের নামে সড়কটিতে বালু ও ইটের খোয়া ফেলে রেখেছে আব্দুল কাদের নামের এক ঠিকাদার। এখনও পর্যন্ত সড়কটি ওই অবস্থায়ই আছে। এতে সড়কটি দিয়ে চলাচল করতে গিয়ে সীমাহীন দুর্ভোগ পোহাচ্ছে স্থানীয়রা। এদিকে এই প্রকল্পের মেয়াদ ইতোমধ্যে শেষ হয়েছে। বাকিলা ইউনিয়নের মহেশপুরের বাসিন্দারা জানান, গত দু বছরের বেশি দিন ধরে রাস্তায় বক্স কেটে ইটের খোয়া কিছু অংশে আর বাকি অংশে বালু ফেলে ঠিকাদারের আর কোনো খোঁজ নেই। এতে পায়ে হেঁটে চলাচল করতে পারলেও গাড়ি নিয়ে চলাফেরার সুযোগ নেই। আর গাড়ি চলাচল করতে না পারায় মালামাল পরিবহন তো দূরের কথা, অসুস্থ রোগী, প্রসূতি মা বোনদের নিয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্বজনদের। একই অভিযোগ করে বাকিলা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা ও ইউপি সদস্য বিল্লাল গাজী বলেন, কেউ অসুস্থ হলে হাসপাতালে নেওয়ার জন্য গাড়ি পেতে কষ্ট করতে হয়। তিরিশ টাকার ভাড়া একশো টাকা দিয়ে উল্টো পথে যেতে হয়। ঠিকাদার আব্দুল কাদের বলেন, কাজ তো শেষের পথে, এখন কার্পেটিং তথা পিচ ঢালাই বাকি আছে, ঈদের পর ওই কাজটাও সম্পূর্ণ করে দেব। বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন বলেন, দীর্ঘ চেষ্টার পর রাস্তাটি পাকাকরণের অনুমোদন ও টেন্ডার হয়েছে, কিন্তু ঠিকাদার কাজ না করায় প্রায় দু বছর ধরে কাজটি পড়ে আছে। এতে করে ওই সড়ক দিয়ে চলাচলকারী লোকজনদের আসা যাওয়া করতে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। হাজীগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আজিজুল হক বলেন, রাস্তাটি দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে।
বাকিলা কামরাঙ্গা রামপুর রাস্তা, এই রাস্তাটি দীর্ঘদিন চেষ্টার পরে আমার আমি দীর্ঘদিনই চেষ্টা করেছিলাম এই রাস্তাটা যেন কার্পেটিংয়ের কাজ করা যায়। তো অনেক প্রচেষ্টার পরে অনেক কষ্টের বিনিময়ে রাস্তাটি টেন্ডার হয়, কিন্তু ঠিকাদারের গাফিলতির কারণে ঠিকাদার একজনে এই এটা টেন্ডার নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। আজকে প্রায় এক বছরের অধিক সময় রাস্তাটি প্রায় আজকে এক বছরের অধিক সময় রাস্তাটি বক্স কাটিং করে এবং কিছু জায়গায় কিছু ইটের খোয়া ফেলে রাখছে। জনগণের চলাচল একেবারে অনুপযোগী অনুপযোগী। আজকে এক বছরের উপর অধিক টাইম জনগণ এত দুর্ভোগ পোহাচ্ছে এবং এই যে আসন্ন ঈদ উল ফিতর, জনগণ বিভিন্ন এলাকার লোকজন এখানে এই রাস্তা দিয়ে চলাচল করবে, কিন্তু এখানে চলাচল টোটাল সম্পূর্ণ অনুপযোগী এবং মানুষের এত কষ্ট ভোগ করতেছে এবং আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে মানুষে মানে আমাদেরকে নিয়ে মন্তব্য করতেছে। কিন্তু আমরা অনেক কষ্টের বিনিময়ে রাস্তায় টেন্ডার করেছিলাম। ঠিকাদারদের গাফিলতির কারণে এই অঞ্চলের লোকজন এখন টোটালি এই রাস্তাটাতে চলাচল অনুপযোগী হয়ে গেছে। এই জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারাই আছেন যারা আছেন বিশেষ করে আমাদের এই এলজিইডির আমাদের এক্সিএন মহোদয় এবং হাজি হাজীগঞ্জের আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার, পাশাপাশি আমাদের ইউনু স্যার এই ব্যাপারটা নিয়ে টোটালি মানে ওনার অবহিত আছেন যে, এবং আমরা আশা করি যে ওনাদের হস্তক্ষেপের মানে অচিরেই রাস্তাটির কাজ সম্পূর্ণ হবে এবং জনগণকে দুর্ভোগ থেকে জনগণকে মানে রেহাই দিবে।